আযাব গো বন্ধু কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যায় গো বলতে ঘটনা। করোনা করোনা মোমিন ভাইরে, করোনা করোনা মোমিন ভাইরে, এ দুনিয়ার মায়া। এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়ার মায়া। আজ আপনি আমি এই দুনিয়াটার মায়া করি, করি না ভাই?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুনিয়াটাকে, দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার প্রেমিক। কবি বলছে ভাই সবাইকে দুনিয়া ছাড়তে হবে। কবি বলছে তার চলে কি বলে, ছাড়বে না ছাড় বিনা মমিন ভাইরে, যেদিন জিরা ইলদম লয়া যাবে। সোনার সংসার পরে রবে গো, খালে হাতে যাবে। মনকার নাকির সওয়াল করবে বাইরে, মন রবকা মা দিন কা। ফারিস্তারা গুরু মারবে গো, হাজার কান্দিলে বসারবে না। যে হবে নবীজির দিওয়ানা, যে হবে গৌসে পাকের দিওয়ানা, তারে মারিতে পারবে না। কবরের আযাব গো বন্ধু কি বলে যন্ত্রণা। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইন কিরাম, আসুন এক কথায় আল্লাহ তাআলা যাকে রুহু দান করেছেন, যার ভিতরে জান আছে প্রাণ আছে, তাকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। দেখে না, দুনিয়া তাকে ছাড়তেই হবে, চাহে ও গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, ফকির হোক, পীর হোক, নবী হোক, ওয়ালি হোক, মালাইকা হোক, যার ভিতরে আল্লাহ জান দিয়েছে তার একদিন মত আসবে। যদি আপনি সন্দুকের ভিতরেও লুকিয়ে থাকেন, তারপরেও আসবে নাকি? তারপরেও আসবে বেরাদার। কিন্তু আফসোসের কথা হলো এটা, আফসোসের ব্যাপার হলো এটা যে আজ সকলে জানে, যখন ইমাম সাহেব কোন চালিসার মিলাতে বা আপনার মসজিদে যখন এই আয়াতটা পড়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তো এরকম কারো বাদ নাই যে জানা নেই নাকি? এর মানাটা সবাই জানে, বাচ্চা থেকে নিয়ে বুড়া পর্যন্ত আপনার সবাই জানে, শুনে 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 সবাই ইয়াদ করেছে বেরাদার, কিন্তু আমলটা কেউ করে না, তাই কি না? ইয়াদ সবারই আছে যে মরতে হবে, কে জানে না মরতে হবে না? জানে না? সবাই জানে যে এসেছি যেহেতু দুনিয়াতে মরতে হবে, দুনিয়াও আমাদের একদিন সারতে হবে, কিন্তু শুধু আমাদের কি নাই, আমল নাই। তো বেরাদার বন্ধুগণ ভাই, কথা হলো জালসা আমরা সাজাই, ইসালে সবের জালসা, গৌসে পাকের জালসা, আপনার তাজু শরিয়ার জালসা, আলা হযরতের জালসা, আপনার দেখেন বছরে তিনটা চারটা পাঁচটা জলসা হয়। জালসা করে ঠিক আছে, দেশ বিদেশ থেকে বক্তা নিয়ে আসি, শায়েরকে নিয়ে আসি, এই জলসা করে যদি আমরা আমলই না করি তো জলসা করে লাভ হবে? হুম? জলসা করার মকসদ হলো কি, যে কিছু আমরা আমল করব, জলসাতে যাব, কিছু পকেটে ভরে নিয়ে আসবো, হ্যাঁ না? ওই যে বললেন হযরত যে ওখানকার জিনিস ওখানে ঝেড়ে দিতে হবে, ওই ওরকমই হয়ে গেছে। আপনি আমি ওই মানে যেখানে শুনছি ওখানেই রেখে চলে যাচ্ছি, হ্যাঁ না? সব জিনিস সব আপনার রেখে দিলে তো হবে না, নাকি? সব জিনিস রেখে দিলে হবে? বেরাদার বন্ধুগণ ভাই, যাই হোক, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা ভয় করো এক আল্লাহকে। কাকে? জোরে বলুন কাকে?
আল্লাহকে।
ভয় করো এক আল্লাহকে, মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা পুরাপুরি মুমিন হবে না। জোরে বলুন, যতক্ষণ তোমরা মুমিন হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু ভাই, কই আজ আপনার আমাদের ভয়, কই আপনার আমার ডর? আজ ভয় করি তো বেরাদার এই হিন্দুস্তানের সরকারকে ভয় করি, ভয় করি তো অমিত শাহকে ভয় করছি। বেরাদার, যাকে ভয় করার দরকার প্রয়োজন তাকে ভয় করি না। হ্যাঁ, আজ যাকে ভয় করার দরকার প্রয়োজন আমরা যদি তাকে ভয় করতাম তো দুনিয়ার কোন ডাকু, দুনিয়ার কোন মাস্তানকে আপনি ভয় করতেন না।
দুনিয়ার কোন মস্তানকে আপনাকে ভয় লাগতো না। আজ ভয় এই জন্যই লাগছে যে আল্লাহকে আমরা ভয় করি না। আর খোদার কসম মুসলমান, যেই দিন আপনি আল্লাহকে রাজি করবেন, আল্লাহকে আপন করবেন, আল্লাহকে আপনি ডর করবেন, আল্লাহ আপনার হবে, আপনি আল্লাহর হবেন, খোদার কসম ওই দিন আপনাকে আর কাউরের ভয় লাগবে না, ওই দিন আর কাউরের ভয় লাগবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ আপনি আমি ভয় যাকে করতে হয় তাকে নয়। বেরাদার, পৃথিবীতে অনেক কিছু করেছি, করিনি? এই ষাট বছর সত্তর বছর পৃথিবীতে থাকবো বলে ঘর বানাইছি, হ্যাঁ জমি কিনেছি, আপনার বেড়াদার অনেক ঘর বাড়ি আপনার সুন্দর করেছি, টাইলস লাগাইছি, মার্বেল লাগাইছি, সবকিছু করেছি, করিনি ভাই? হ্যাঁ, কেন করেছি বলেন তো? এই যে ষাটটা বছর শুধু জিন্দেগিটা, এই ষাট বছর জিন্দেগিটা যে কাটবো, তাই আপনি আমি অনেক কিছু করেছি। কিন্তু যেটা ঘর হলো প্রথম ঘর, প্রথম মঞ্জিল, যেখানে বিবি থাকবে না, বেটা থাকবে না, বেটি থাকবে না, দোষ থাকবে না, বন্ধুরা থাকবে না, কেউ থাকবে না, যেখানে অন্ধকার, আপনার লাইট নাই, দরজা নাই, খিড়কি নাই, জানালা নাই, কিচ্ছু থাকবে না, যেই ঘরটাতে আপনি একাই যাবেন, সেই ঘরের খেয়াল নাই, সেই ঘরের একটু চিন্তা করলাম না, সেই ঘরের ব্যাপারে ভাবলাম না। বেরাদার বন্ধুগণ ভাই, আপনি সেই ঘরের চিন্তা করেন। দুনিয়াতে অনেক কিছু করেছেন, আমার আল্লাহ তাআলা বলছে, হে বান্দা, দুনিয়াতে তুমি অনেক কিছু করেছো, অনেক পাপ করেছো, অনেক গুনাহ করেছো, অনেক আপনার কিছু করা হয়েছে, একবার ফিরে আসো আমার দরবারে। আর এসে আমার আল্লাহ তাআলা বলছে, তুমি একবার শুধু আমি আল্লাহর দরবারে ফিরে আসো আর আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামে রাব্বিহি জান্নাতানে, ইয়ানি যেই ব্যক্তিটা আমি আল্লাহর জন্য দাঁড়ানোটাকে ভয় করে, আমি আল্লাহ তাকে দুটি জান্নাত দান করব। জোরে বলো, আমি আল্লাহ কি দান করব?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাত। বাবাজি বন্ধুগণ, কিন্তু জান্নাতের আশিক নয় নাকি? অপারেটর ভাই মনিটরে সাউন্ড দিবেন, ব্যাসটা একটু কম করবেন। বেরাদার বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইন কেরাম, তো ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে বাবা। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলে জানো? আমার নবী, আপনার নবী মুস্তাফা বলতেছে, যে ব্যক্তিটা পৃথিবীর বুকে আপনার আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে কাঁপে, আল্লাহকে আপনার ভয় করে, আমার রাসূল পাক বলছেন, কামা ইয়াতাহানিত আনিস শাজারাতি ওয়ার কুহা, যেমন একটি গাছকে হিলিয়ে দিলে গাছের পাতাগুলো ঝরে যায়, তেমনি আল্লাহকে ভয় করা ব্যক্তিটার গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। জোরে বলা যাবে একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এ বাবাজিরা, অনেকে আপনি আমি পাপ করেছি, অনেকে আপনি আমি গুনাহ করেছি, একবার আল্লাহকে ভয় করে নিন, আল্লাহকে ডেকে নিন। বেরাদার, আল্লাহ আপনার তওবা করনে ওয়ালাকে অনেক পছন্দ করে, আল্লাহ তওবা করনে ওয়ালাকে অনেক ভালোবাসে, আল্লাহ তওবা করনে ওয়ালাকে অনেক আপনার বেরাদার নিকটে করে রাখে, আল্লাহ তওবা করনে ওয়ালাকে আপনার বাবাজি অনেক পছন্দ করে। যখন একটা বান্দা পৃথিবীর বুকে আপনার ভুল করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, আপনার এই পাপ করার পরে যখন ওই লোকটা গুনার দিকে লক্ষ্য করছে, আমি তো এই গুনাহটা করেছি, ভুল করেছি, আমি এই কাজটা করেছি, ভুল করেছি, আপনার এই ভুলটাকে ভুল বুঝার কারণে যখন ওই লোকটা রাত্রেবেলা উঠে বেরাদার আল্লাহর দরবারে আপনার আপনার তওবা করছেন, শুকরিয়া নামাজ পড়ছেন, এবং কি আপনার পড়ার পরে যখন আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে কেঁদে কেঁদে, বেরাদার আমার আল্লাহ ওই বান্দাটাকে এতই পছন্দ করে, আমার আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে মালাইকাদেরকে ডেকে বলছে, হে আমার ফেরেশতারা, হে আমার মালাইকারা, একবার দেখো দেখো পৃথিবীর বুকে একবার দেখো। বাবা যে বন্ধুগণেরা, মালাইকারা বলছে আল্লাহ আমরা তো দেখতে পাই। বলে একটা কথা শোনো, তোমরা একদিন বলতেছিলে আল্লাহ আদম জাতকে বানাবে না, আদম জাতকে বানাবে না, আদম জাতকে সৃষ্টি করবে না, এরা পৃথিবীর বুকে আসবে, এরা ফিতনা ফাসাদ করবে, এরা লড়াই করবে, এরা যুদ্ধ করবে, আল্লাহ আদম জাতকে বানায় না। আরে আমার মালাইকারা দেখো, বান্দা আপনার ভুল করেছে, আর ভুল করার পর নিজের ভুলটা বুঝে আমার কাছে গিরগিরাচ্ছে, আমার কাছে প্রার্থনা করছে, আমার কাছে মাপ চাচ্ছে, আমার কাছে ক্ষমা চাচ্ছে। এ বান্দা আমার মালাইকারা শুনে রেখো, জেনে রেখো, আমি বলে দিচ্ছি, তোমরা সাক্ষী থেকে যাও, যে বান্দা ভুল করে ভুল বুঝে আমি আল্লাহর কাছে তওবা করে আমি তার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি তার জিন্দেগির গুনাহ খাতা কি করলাম? কে মাফ করবে? আল্লাহ। তো মাফ কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। বেরাদার বন্ধুগণ ভাই, এই জলসা করে যদি আপনি ফজরের নামাজটাই কাজা করেন তো মাফ চাইলে জালসা করে লাভ হলো? হ্যাঁ, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? তুমি দয়া না করিলে দয়া পাবো কার? ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার, আমরা গুনাহগার। আল্লাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? তুমি দয়া না করিলে দয়া পাবো কার? মা বাবাকে আমরা কেহ ভুলতে পারে না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারে না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারে না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার। আল্লাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে পারে যেতে পারে? হ্যাঁ, আবাদত নিয়ে যেতে পারবে? যে খালি আমরা আবাদতই করব, তার সাথে ভালোবাসারও দরকার নাকি? জোরে বলো, তার সাথে ভালোবাসারও দরকার। মুসলমান ভাই, মুআজ্জাজ সামাইন কেরাম, না হলে ইবাদতকারী ছিল, শুনেছেন আপনারা বেরাদার, যে ইবলিস শয়তান ছিল, ও কি কম ইবাদত করেছিল? হ্যাঁ, ও পৃথিবীর কোন জায়গা বাদ রাখেনি যে সাজদা করেনি, ইবাদত করেনি। বেরাদার, সাত লক্ষর বেশি, আরো আপনার সাত লক্ষ বছরের থেকেও বেশি তিনি আল্লাহর ইবাদত করেছেন, তারপরও তিনি ইবলিস শয়তান হয়ে গেলেন। কি হলে? ইবলিস মারদুদ। বাবাজি বন্ধুগণ ভাই, তো শুধু নামাজ পড়েই যে জান্নাত তাও নয়, হ্যাঁ না? এই নামাজ পড়বেন তো নবীকে নিয়ে পড়তে হবে, জোরে বলো। নবীর ভালোবাসা নিয়ে, নবীকে, নবীর সঙ্গে মোহাব্বত করে। বেরাদার বন্ধুগণ ভাই, আমি এদিক ওদিক নাও যেতে চাই বেরাদার, তবে আসুন বলতেছিলাম ভয় করতে হবে এক আল্লাহকে। কাকে?
আমার রাসূল পাক আরো বলছেন কি জানো? আমার রাসূল পাক বলছে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছে আমি রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, রাসূল পাক বলতেছেন আখরিজু মিনান নারে মান যাকারানি আও মান আও খাফানি ফি মাকামিন, ইয়ানি ওই ব্যক্তিটাকে আমার রাসূল পাক বলে আল্লাহ তাআলা বলবে ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বার করে দাও, যেই ব্যক্তিটা পৃথিবীর বুকে একবার আমি আল্লাহকে ইয়াদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভয় করেছে। ও মুসলমান, আপনি আল্লাহকে ভয় করতেছে কোন? পৃথিবীর আপনার মানুষকে নয়, ডাকুকে নয়, আপনার চোরকে নয়, মাস্তানকে নয়, ইমাম সাহেবকে নয়, মৌলভী সাহেবকে নয়, এক আল্লাহকে ভয় করতেছে কোন? আপনার এই জগৎ এবং কি পরজগৎ দুই জগতে কামিয়াব হয়ে যাবে। আপনার আমার দয়ার নবী মুস্তাফার কি বলছে, হাদিসটি আছেন আপনার হযরতে আব্বাস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছে আমার রাসূল পাকের কাছ থেকে শুনেছেন, আমার রাসূল পাক বলছে দুইটা চোখ হবে, দুইটা চোখকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে, আপনার জ্বালাবে না। দুইটা আগুন আপনার চোখকে, একটা চোখ হবে যেই চোখটা বাবাজি আল্লাহর রাহে রাত কাটে, আপনার বাবাজি বন্ধুগণ, যেই চোখটা আল্লাহর ভয়ে কাঁদে, এই দুটি জিনিসকে, এই দুটি চোখকে জাহান্নামের আগুন জ্বালাবে না। বাবাজি কিন্তু দেখেন, আপনি আমি রাত কাটি কোথায় গো? মেলাতে। আপনি আমি রাত কাটি বাজারে, আপনি আমি রাত কাটি মার্কেটে, আপনি আমি রাত কাটি দুনিয়ার এশ মস্তিতে, আপনি আমি রাত কাটি আপনার এমএলএর মিছিলে, আপনি আমি রাত কাটি আপনার বাবাজি মেম্বার প্রধানের মিছিলে। কেন রাত কাটি গো? তাদের পিছে ঘুরলে হয়তো বাড়িতে একটা ঘর পাবো, তাদের পিছে ঘুরলে বাড়িতে হয়তো একটা টেবল পাবো, তাদের পিছে ঘুরলে হয়তো বাড়ির মধ্যে আপনার আপনার কিছু চাকরি আপনার পাবো। এই আশায় আপনার ঘুরে, দুনিয়ার আশায়, দুনিয়াকে ভালোবাসবো বলে এই দুনিয়ার মহাব্বতে দুনিয়ার পিছে পিছে ঘুরতেছে। মুসলমান, কিন্তু আমার আল্লাহ তাআলা কি বলছে জানো বান্দা? বান্দা রে, তুই তো দুনিয়ার জন্য আপনার এমএলএর পিছে ঘুরছে, মেম্বারের পরছে ঘুরছে, মাস্তানের পিছে পিছে ঘুরতেছে। একবার তুই আমার কাছে ফিরে আয়, একবার আমি আল্লাহর কাছে ফিরে আয়, একবার তুই আমি আল্লাহর দরবারে চলে আয়, আমি আল্লাহর ইবাদত করে না। আমার আল্লাহ বলছেন কি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে ব্যক্তিটা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।
জোরে বলো। যে ব্যক্তিটা কি করবে? আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। জোরে বলো। এই জান্নাতের আশিক হন, জান্নাতের প্রেমিক হন। মুসলমানের দুনিয়ার প্রেমিক হয়ে লাভ নেই। এই দুনিয়া আজ আছে কাল শেষ হয়ে যাবে, হবে না? আপনার থেকে কত টাকাওয়ালা এসেছিল, আপনার থেকে কত আপনার ঘর বাড়িওয়ালা এসেছিল, দৌলতওয়ালা এসেছিল, আসেনি ভাই? হ্যাঁ, চলে গেছে, শেষ। দুনিয়া দুনিয়া পড়ে আছে নাই? আপনিও যাবেন, আপনার বেটার কাছে আপনার ঘর বাড়ি হবে, আপনার বেটা চলে যাবে, তার বেটার কাছে আসবে। বেরাদার বন্ধুগণ ভাই, তোমার রাসূলে পাক বলছে তোমরা ওটাই ধরো যেটা তোমাদের কাছে থাকবে, যেটা তোমাদের কাছে থাকবে, আর যেটা থাকবে না সেটাকে ধরিও না। জোরে বলো, থাকবে কি? হ্যাঁ, এই যেমন একটা বরফ, এই বরফটা যদি হাতে নেন মুঠি করে, তো বরফটা হাতের মধ্যে কতক্ষণ থাকতে পারে? পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তারপর অটোমেটিক ওটা গলে যাবে, শেষ। এই বরফের মতনই বেড়াদার এই দুনিয়াটা। আপনি আছেন হয়তো বিশ বছর, চাল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর, না একশত বছর, কিন্তু দুনিয়া থেকে আলাদা হতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে। কোথায় যেতে হবে? আপন বাড়িতে, আপন ঘরে। প্রথম মঞ্জিল যেটা আপনার, প্রথম ঘর যেটা, সেটার নাম হলো কবর। জোরে বলো, ওই কবরে যেতে হবে। মুসলমান ভাই, আমার রাসূলে পাক বলতেছেন কি, বেরাদার, যেটা থাকবে সেটা ধরো। আমার আপনার নবী আরো কি বলছে? মান আহাব্বা দুনিয়াহু আযাররা বিআখিরাতিহি, যে আপনার দুনিয়াকে ভালোবাসবে সে আখিরাতের ক্ষতিগ্রস্ত করবে, সে আখিরাতটাকে বরবাদ করবে, সে আখিরাত তার নোকসান করবে, সে আখিরাত তার ক্ষতি করবে। আমার নবী আরো বলছে, ওয়ামান আহাব্বা ওয়ামান আহাব্বা ওয়ামান আহাব্বা আজ ওয়ামান আহাব্বা আখিরাতাহু ওয়ামান আহাব্বা আখিরাতাহু আযাররা বিদুনিয়াহু, ইয়ানি যেই ব্যক্তিটা দুনিয়াকে ভালোবাসে, আপনার আখিরাতকে ভালোবাসলো, দুনিয়াটাকে ক্ষতি করলো, দুনিয়াটার নোকসান করলো। আর আমার নবী বলছে, ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনি, যেটা তোদের কাছে থাকবে সেটাকে ধরো, আর যেটা থাকবে না সেটাকে ধরিও না।
এই পৃথিবীটাকে আল্লাহ যখন বানিয়েছেন দুনিয়াকে, এই বানার পর আর আল্লাহ কোনোদিন দেখেনি, তাকায়নি। জোরে বলো, কোনোদিন আর এই দুনিয়ার দিকে কে তাকায়নি? আল্লাহ যে বানাইছে সেই তাকায় না। আর আপনি আমি দুনিয়ার জন্য ভাই হয়ে ভাইকে কাটি, কাটি না ভাই? ভাই হয়ে আপনার ভাইকে কাটি, জমির জন্য, ঘরের জন্য, বাড়ির জন্য, বিল্ডিং এর জন্য, দালানের জন্য। এ মুসলমান ভাই, কিন্তু একবার ভেবে দেখো, এই দুনিয়াটা কি সত্যি আপনার? না, এই দুনিয়া আপনার নয়। আজ আছেন, কাল হয়তো চলে যাবেন। এটা হলো একটা মুসাফির খানা। জোরে বলো, কোন খানা? মুসাফির খানা। বেরাদার, মুসাফির হিসাবে আপনি আমি এসেছি। আল্লাহ কাউকে পাঠিয়েছে মুসাফির হিসাবে চল্লিশ বছরের জন্য, কাউকে ষাট বছর, কাউকে সত্তর বছর, এইভাবে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। বেরাদার, হয়তো শুনেছেন আপনারা, একজন আপনার বাদশা ছিলেন বালক শহরের, যার নাম হলেন ইব্রাহিম বিন আদহাম। কি নাম? জোরে বলুন, ইব্রাহিম বিন আদহাম। বেরাদার, উনি আপনার অনেক বড় বাদশা ছিলেন, অনেক বড় বাদশা। ওনার কাছে অনেক কর্মচারীও ছিল। কি ছিল? বাদশা ইব্রাহিম বিন আদহাম। আপনার কি হয়েছে জানো বাবাজিরা? একদিন বারাদার আপনার যেন বিছানার উপরে আপনার শুয়ে গেছে রাত্রে বেলাতে। বেড়াদার, আপনি হয়তো চার নাঙ্গুল গাদ্দার উপরে শুয়ে যান, কিন্তু উনি দেড় হাত গাদ্দার উপর ঘুমাতেন। এত তার কাছে টাকা, এত তার কাছে পয়সা। একদিন আরাম করছে বিছানাতে, তার আপনার আপনার বাবাজি যখন আরাম করছে রাত্রে বেলা, কানের মধ্যে একটা আওয়াজ আসে। আওয়াজটাকে যেন ঘরের উপরে যেন কেউ চলাফেরা করতে লেগেছে, কেউ যেন চলতে লেগেছে। যখন কেউ চলাফেরা করতেছিল বেড়াদার, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, কেউ চলছে। কে আমার ঘরের ছাদের ওপর চলাফেরা করে রাত্রে বেলাতে? আমার ঘরের ছাদের উপরে, ওবি ছাদের উপরে, আমার ঘরে তো কেউ বিনা এজাজতে, বিনা পারমিশনে আসতে পারে না। এই বাদশার রাজ দরবারে আপনার কে চলে আসলো এত রাত্রে বেলাতে? কার এতটা সাহস হলো, কার এতটা বড় কলিজা হয়েছে? বেড়াদার, আপনার তখন কি করছেন জানো? আওয়াজ দিল, কে তুমি, কে আমার ছাদের ওপর আপনার এভাবে ঘোরাফেরা করতেছ, আমার ছাদের ওপর এভাবে চলাফেরা করছ কে? বলতেছেন, ওগো, আমার একটা উটনি ছিল, উটনি, ও বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আমার সে উটনিটা হারিয়ে গেছে, আমি আমার উটনিটাকে খোঁজার জন্য এসেছি, আমি আমার উটনিটাকে তলাশ করার জন্য এসেছি। এ মুসলমানেরা, ভাইয়েরা, বাবাজিরা, যখন এই কথাটা শুনেছেন গো ইব্রাহিম বিন আদহাম মুসকি মুসকি হাসছে আর বলছে, তুমি কি পাগল নাকি? একবার বলো, উটনি খুঁজতে হলে ময়দানে যেতে হবে, উটনি খুঁজতে হলে মাঠে যেতে হবে, উটনি খুঁজতে হলে জঙ্গলে খুঁজতে যেতে হবে। তা না করে তুমি আমার ঘরের ছাদের উপর এসেছো, উটনি তো এই ঘরের ছাদের উপর পাওয়া যায় না। বাবা যাও, আপনার কথাটা শুনতে নাই গো। উনিও মুসকি মুসকি হাসছে আর বলতেছেন, ওগো বাদশা ইব্রাহিম বিন আদহাম, এটাই তো আমি আপনাকে বুঝাতে এসেছি, কি বুঝাতে চাও বলো? বলে গো বাদশা ইব্রাহিম, বুঝাতে চাই এটা, যেমন উটনি আপনার ছাদের উপর পাওয়া যায় না, যেমন উটনি আপনার ঘরের ছাদের উপর পাওয়া যায় না, তেমনই বুঝাতে এটা চাই যে আরামের বিছানাতে শুয়ে শুয়ে আল্লাহ কেউ পাওয়া যায় না। জোরে বলুন, যাবে? আপনি যদি আপনার আল্লাহকে না ডাকেন, শুধু যদি ঘুমান, তো আল্লাহকে পাবেন? হ্যাঁ, তো আল্লাহকে যদি পেতে চাও তো এই রাজ দরবার তুমি ছেড়ে দাও। জোরে বলো। আল্লাহ এত আপনার সহজে পাওয়া যায় না। আল্লাহ শুধু এই খাবার জন্য, ঘোরার জন্য, চলার জন্য আপনাকে আমাকে পৃথিবীতে পাঠায়নি। মুসলমান ভাই, আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে পৃথিবীতে পাঠিয়েছি তো আমার ইবাদতের জন্য। জোরে বল, কিসের জন্য? ইবাদতের জন্য। কিন্তু আজ আপনার আমার ইবাদত নাই বেরাদার।